আসসালামু আলাইকুম। আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক পায়ে মানে চার পায়ে হেঁটে আসা মতন একটা অবস্থা। আসুন, আমি চেষ্টা করবো ওর সাথে কথা বলার জন্য। আপনারা হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন তো ওই ব্যক্তি হাঁটতে হাঁটতে আসছেন। ওই যে কাকা, একটু দাঁড়িয়ে যান, দাঁড়ান এক সেকেন্ড। দেখতে পাবেন কি অবস্থা। কাকা, কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়? হ্যাঁ, নিউ কোথায় বাড়ি?
गोरख।
পূর্ব ব্যারাকপুর।
हाँ, गोरखपुर।
কোথায় গেছিলেন?
हाँ,
কোথায় গিয়েছিলেন?
वही झगड़ा वगड़ा होता है, घर में झगड़ा वगड़ा हो जाता।
হাঁটতে পারেন না আপনি?
नहीं, खड़ा ना एक गोड़वा
হাঁটতে পারেন না আপনি?
नहीं, खड़ा ना हो, बल के चली ना।
এ পা কি অসুবিধা?
हाँ, ये टाइट है, ये सीधा हो जाता तो चल जाए।
হ্যাঁ, ও শিরা খারাপ হয়ে গেছে।
हाँ।
আপনি আমার দিকে ফেরেন, আমার দিকে।
हाँ,
এটা গিয়েছিলেন কোথায়?
और वहीं बैठा रहना है, बैठा रहे
বাংলা কথা বলতে পারেন না আপনি? বলুন।
नहीं, बांग्ला ना
পূর্ব ব্যারাকপুরে বাড়ি বললেন?
हाँ, गोरखपुर UP।
UP, UP. এইদিকে কোথায় গিয়েছিলেন?
अब रास्ता पकड़ के जाए बड़ा।
তা আপনি এই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছেন?
हाँ, तो यही जाने रहना है।
কাকা, আপনার ফ্যামিলিতে কে আছে?
हाँ,
ফ্যামিলিতে পরিবারে কে আছে?
ना परिवार ना।
ফ্যামিলি পরিবার নেই?
ना।
খাওয়া দাওয়া করেছেন সকালবেলা কিছু?
हाँ, भात रहना, सब्जी रहना, पानी भात सब्जी खैली है।
ভাত আর সবজি খেয়েছেন?
हाँ।
কোথা থেকে খেয়েছেন?
पनिया ना जाना, पनिया पियली ना और पनिया में कहीं मांगब दुकान में।
পানি খাবেন? পানি আমি আপনাকে পয়সা দিলে আপনি কিনে খেয়ে নেবেন ওই সামনে দোকান থেকে, স্টল আছে তো ওই সামনে, দিয়ে দেবো?
हाँ, पानी। हाँ, दुकान।
ও কাকা, তা আপনার চলতে তো অনেক কষ্ট হয় তাই না?
हाँ। हाँ।
নাম কি আপনার?
नाम तीरथ कुमार।
তীর কুমার।
हाँ, तीरथ।
তীর কুমার। তা আপনি এইদিকে কোথায় গেলেন? এইদিকে কোথায় গেলেন?
तो वही बैठौले रहना भात।
আপনি খাড়া হতে পারেন না, পুরো দাঁড়াতে পারেন না টোটালি?
नहीं, खड़ा ना हो।
তাহলে এইভাবে পথ এগোবে না তো আপনার।
का करी, रास्ता रोड पकड़ के जाता थी हम।
তা সাইড দিয়ে যেতে হবে।
हाँ, किनारा पकड़ के।
মাথায় কি চোট আছে আপনার?
हाँ, चोट नहीं है तो चोट लगा है बड़ा भाई।
চোট লেগেছে মাথায়?
हाँ, ऑपरेशन भइल बा।
এদিকে আমার দিকে একটু ফ্রি কথা বলুন কাকা। ও কাকা, তা আপনার আর জামা কাপড় কিছু নেই?
हाँ। हाँ,
এই সারা ঠান্ডার সময় কোথায় ছিলেন? শীতে, শীত উইন্টার
चदरिया रखा, चदरिया पे।
রাস্তায় ছিলেন? তা ঘর কবে যাবেন? ঘর?
घरे जाए, घर ही जाब।
ফ্যামিলিতে বাবা মা আছে? প্যারেন্টস বোঝেন তো?
बाबा माना।
নেই, বাবা মা নেই? রাস্তায় ঠিকানা।
हाँ, रास्ते में
আপনার পয়সা আছে? আপনার কাছে পয়সা আছে?
हाँ, पैसा बा। हाँ।
টাকা আছে? টাকা টাকা আছে আপনার কাছে?
हाँ,
কই আমাকে একটু হেল্প করবেন? এদিকে কাকা, আমাকে একটু হেল্প করবেন আপনি? হেল্প, সাহায্য, আপনি আমাকে কিছু দেবেন টাকা পয়সা?
पैसा। हाँ, पैसा।
10 টাকা, 10 টাকা দেবেন?
पैसा सब काट के पैसा दे दे।
মানে এই এই এখানে কোনো কাজ হয় না? এই জায়গায় কাজ হয় না এখানে? হ্যাঁ,
हाँ, टाइट भर
ও দাঁড়াতে পারেন না?
हाँ, सीधा करे पड़े, सीधा हो जाए। वो पेट्रोल परेशानी में जैसे पेट्रोल समझ में आए पहले वो सीधा हो जाए तो उठ के खड़ा हो जाए।
আচ্ছা, খাড়া হতে পারেন না?
नहीं, खड़ा नहीं हो।
আহা, ফ্যামিলিতে, ফ্যামিলি যারা আছে তারা আপনাকে খোঁজ নেয় না?
नहीं, लड़के बच्चे ना बता, मेहरारू ना।
তো পরিবারে আর কে আছে আপনার?
परिवार हमारे घरे ना है बेटा परिवार।
ইউপিতে বাড়ি?
हाँ, यूपी में बाड़ी हो।
আচ্ছা, কি খাবেন এখন বলুন, কি খাবেন?
खाए तो पानी वानी पिए, पानी।
পানি খাবেন?
हाँ।
বিস্কুট আর পানি। আপনি এখানে বসবেন, আমি কিনে আনবো। হ্যাঁ, আপনি এখানে বসিয়ে আমি নিয়ে আসি, কিনে নিয়ে আসবো। আপনি বসবেন তো এখানটা, চলে যাবেন না তো? ভাগ নেই হে, আপনি বসিয়ে আমি নিয়ে আসি, আনবো। বসবেন তো? এক মিনিট ওয়েট করুন। ঠিক আছে।
কি হয়েছে?
এ লোক চলতে পারে না, বলছে পানির বোতল দিতে হবে।
তা তুমি এই চলে এসেছো কেন ওখান থেকে?
ও কোথায় থাকে কাকা?
আমার ওখানে কালকে রেখে দিলাম জামা কাপড় টাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই वहाँ घर का चला क्या जाएगा?
हाँ, मैं जहाँ से आना तुम्हें वहाँ
তবু আমরা अच्छा, वहाँ पर बैठ रहे हो,
बैठे बैठे लगे हैं कहा से तुम्हें नहीं खाने चल जाए, नहीं खाइए थोड़ा भात।
खाना पीना खा तो वहाँ पर कहाँ जाएगा आप?
বাবু ওই বললো যে আমি সবজি ভাত খেয়েছি, কোথা থেকে বলছে?
আমি চুল দাড়ি কেটে কালকে জামা কাপড় টাপড় সব
ও আচ্ছা, তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। দেবো কি এলাকার পানি আর ইয়ে এনে দেবো? দেবো? তাহলে বললো আমি বসছি, আমি যাচ্ছিলাম, এরকম করলো। তা আমি এই দেখেন বাবু, এই আমাদের কর্মতীর্থ থেকে নিয়ে আসে, এই কর্মতীর্থের এখান থেকে কিনে এসে এই দোকান রয়েছে, এই যে স্টলের এখানে।
এখানে সামনে যান, এখানে
এখানে কোথায় যাবো?
ওই তো দোকান সামনে, ওই লরিটা ছেড়ে পার ডান হাতে বা হাতে দোকান আছে।
ওই যেখানে ওই মানে মোবিল টোবিল বিক্রি হচ্ছে ওই জায়গাটায়।
ও তো আমার দোকান, ওটা রেখে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
এই वहाँ पर जाओ, खड़ा करके बैठो।
আচ্ছা ঠিক, আমি এনে দিচ্ছি, আপনি এক মিনিট দাঁড়ান, জলের বোতল নিয়ে আসে।
किधर क्यों आया?
হাঁটতে হাঁটতে এরকম চার পায়ে হাঁটতে হাঁটতে এসছে।
इधर क्यों आया? आ जाइए,
দেখতে পেলেন মানুষটার জল আর কিছু বিস্কুট চাইবে। তো আমি ওর ভাষাটা বোঝা অনেক কষ্ট, বুঝতে পারবেন যে আমার থেকে পানি এবং বিস্কুট ছিল। আশা করি ওখানে বসে থাকার পর ইনশাল্লাহ উনি চলতে পারেন না, দুটো পা এবং দুটো হাত সমান মাটিতে দিয়ে চলেন। ওনার পার্শ্বস্থ একটা দোকানে ছিলেন, সেই দোকান থেকে আমি ওনার জন্য একটা পানি এবং বিস্কুট নিয়ে এসেছি ইনশাল্লাহ। বসে আছেন ইনশাল্লাহ, আমি দেখতে পাচ্ছি মানুষের ক্ষুধার যন্ত্রণা সকলের মনে হলো না যে বাংলা ভাষাভাষী ব্যক্তিত্ব। ভালো লাগলো। আমি ওনার কথাগুলো যদিও হিন্দি, কিন্তু এত রানিং বলছিল যে আমি বুঝতে পারছিলাম না। নিয়ে এসেছি। দেখতে পেলেন মানুষের আত্মবিশ্বাসটা বড় জিনিস। বসে আছেন ইনশাল্লাহ। এই যে পানি আছে আর বিস্কিট, তাই তো? পানি, এটা পানি আছে আর এটা বিস্কিট আছে, এক প্যাকেট। এটা রেখে দেবে না ফেলে দেবো? ফেলে দেবো। ঠিক হ্যাঁ, চা, চা এখানে নেই গুরু, এখানে চা নেই।
चाय।
তুমি পানি আর বিস্কুটটা খেয়ে নাও, পানি আর বিস্কুটটা খেয়ে নাও। হ্যাঁ, নিয়ে ওই ওই বাবু ওই ওখানে দোকানে চলে যাও, ওই আঙ্কেলের দোকানে যাবে, ওই ওই দোকানটা চলে যাও, না বাড়ি চলে যাবে এখন?
हाँ, दुकान जा।
দোকানে যাবে? ঠিক আছে, তুমি খাও, বিস্কুট খেয়ে নাও, আর পানি খেয়ে নাও, পানি বিসলারি আছে। তাহলে তুমি থাকো বন্ধু, আবার দেখা হবে। হ্যাঁ, তুমি बैठिए, আমি जा रहा हूँ, ঠিক আছে? হাত মিলাও, welcome, thank you. ভালো লাগলো, ভালো, খুব হাসো এদিকে এদিকে। ঠিক আছে, তাহলে তুমি খাও, আমি গেলাম। হ্যাঁ, আবার দেখা হবে। ওটা এটা ওই পেপারটা লাগলে নিয়ে নাও। এ দেখো প্রসাদ,
एक हाँ, ठीक है।
চা খাবে? চায়ে চা খাবে?
हाँ, चावल।
পয়সা আছে তোমার কাছে?
हाँ, पैसा है।
ওই দেখি পয়সা কত আছে, টাকা আছে দেখি। ও আচ্ছা থাক, দেখাতে হবে না, ঠিক আছে।
ठीक।
তাহলে তুমি চা পানিটা আর এটা খেয়ে নাও, বিস্কুট। হ্যাঁ ঠিক আছে, আমি আসছি এদিকে। Welcome. ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো ভাই। হ্যাঁ ঠিক আছে। দেখতে পেলেন যে মানুষটি আমার কাছে যেটা চেয়েছিল আমি অবশ্যই পূরণ করেছি। আল্লাহ করুক। খেয়ে নাও, খাবে না তুমি? হ্যাঁ ছেড়ো ছেড়ো, ছিঁড়ে খেয়ে নাও। তাহলে তুমি কি এই দোকানে আবার যাবে তো? এদিকে যাবে? ও স্যার তাহলে আমি আসি, হ্যাঁ আবার দেখা হবে। ঠিক আছে, এদিকে আবার দেখা হবে। হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে। দেখতে পেলি মানুষ যে কত চলতে না পারা কত কষ্ট। থাকো তাহলে, হ্যাঁ আবার দেখা হবে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।